সবাইকে স্বাগত জানাচ্ছি hello AMAN আলোচনায়। আজকের আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি সম্পর্কে আসলে বাংলাদেশ কোনোভাবেই যুক্ত না, কিন্তু তারপরেও আসলে বাংলাদেশ যুক্ত হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষের জন্য যথেষ্ট চিন্তার কারণও আছে। আপনারা জানেন যে রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ চলছে সেটা বাংলাদেশ থেকে বহু বহু দূরে, কিন্তু সেই যুদ্ধের সঙ্গে বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশ সম্পৃক্ত হয়ে যাচ্ছে। এই যে গত ঈদ গেল, ঈদুল ফিতর, ঈদুল ফিতরের পরের দিন আপনারা শুনেছেন যে ময়মনসিংহের গৌরীপুরের ইয়াসিন মিয়া নামে একজন তরুণ রাশিয়ার যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছেন। ইউক্রেনের গোলায় তার মৃত্যু হয়। এই মৃত্যুর পরে আমরা আসলে বিষয়টা আরও বেশি আলোচনায় চলে এসছে যে কি হচ্ছে, তারা সেখানে যুদ্ধক্ষেত্রে পৌঁছালেন কিভাবে। এরপরে এই ঘটনায় সিআইডি তদন্ত শুরু করে এবং তদন্ত করে তারা জানতে পারে যে কিছু ট্রাভেল এজেন্সি যারা মোটা অঙ্কের টাকার বেতনের কথা বলে তাদেরকে মূলত রাশিয়ায় পাচার করেছে এবং সেখানে তাদের স্বল্প প্রশিক্ষণ দিয়ে যুদ্ধক্ষেত্রে ছেড়ে দেওয়া হচ্ছে। তাদের প্রলোভনটা কি দেওয়া হয়? তাদেরকে প্রলোভন দেওয়া হয় যে 20 লাখ টাকা বেতন, প্রথমে তাকে 10 লাখ টাকা দেওয়া হবে, পরবর্তীতে আরও 10 লাখ টাকা দেওয়া হবে। ইয়াসিন মৃত্যুর আগে তার মায়ের সঙ্গে যে কথা বলেছিলেন, তিনিও এই 10 লাখ টাকা পাঠাবেন বলে তার পরিবারকে জানিয়েছিলেন, কিন্তু তিনি টাকা পাঠাতে পারেননি, তিনি তার আগেই মারা গেছেন। এরকম ইয়াসিনের মতো প্রায় 100 তরুণ এখনও রাশিয়ার বিভিন্ন জায়গায় রয়েছেন যারা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছেন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং রাশিয়ার হয়ে বিষয়গুলো যতটা সহজ আসলে বিষয়গুলো কিন্তু আসলে অতটা সহজ নয়। তারা যেসব ট্রাভেল এজেন্সির মাধ্যমে রাশিয়াতে পৌঁছেছে সেগুলোর বিষয়ে সিআইডি খোঁজখবর নিয়েছে যে, এবং একটি চালান প্রায় 11 জনকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইমিগ্রেশন ফিরিয়ে দিয়েছে, যখন বুঝতে পারছে যে তারা রাশিয়ার যুদ্ধক্ষেত্রে পাচার হচ্ছে। এইভাবে আতঙ্ক সৃষ্টি হচ্ছে যে, এবং যারা এখন রাশিয়াতে রয়েছেন তরুণরা, তাদের আসলে অবস্থান কোথায়, কয়েকজনের অবস্থান শনাক্ত হলেও তাদেরকে দেশে ফিরিয়ে আনার মতো পরিস্থিতি আসলে নেই। শুধু ইয়াসিন নয়, আপনারা আরও শুনেছেন হয়তো যে নাটোরের একটা ছেলে, সেও নিহত হয়েছেন এবং সেই কবিরকে নেওয়া হয়েছিল প্রথমে সৌদি আরবের উমরার কথা বলে তাকে সৌদি আরবে নেওয়া হয়, তারপর সেখান থেকে তাকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়। আসলে এই যে মানব পাচার চক্রের যে জাল ছড়ানোর সারা দেশে, এবং এই তরুণদের ভাগ্যে আসলে যারা এখনও রয়েছে সেখানে, তাদের ভাগ্যে শেষ পর্যন্ত কি ঘটে এ নিয়ে কিন্তু অনেকের পরিবারের দুশ্চিন্তা রয়েছে। সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে ট্রাভেল এজেন্সিদের বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কাজ করছেন, কিন্তু ঘটনা এখানে আসলে সমাপ্ত হচ্ছে না। যারা নিহত হয়েছেন তাদের লাশ আসলে কিভাবে দেশে ফেরত আসবে বা আদৌ আসবে কিনা সেটা নিয়েও অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। কারণ তারা তো আসলে বৈধ প্রক্রিয়ায় কেউ রাশিয়াতে যায়নি। তাদের লাশ ফিরিয়ে আনার যে প্রক্রিয়া সেটা আরও জটিল হচ্ছে এই কারণে। যে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যে পাচারের যে রুট সেটি নয়, এখানে আপনার যশোরের একটি ছেলেকে সাইপ্রাসের কথা বলে তাকে নেওয়া হয়েছে, সেখান থেকে তাকে রাশিয়ার যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে। সরকারের পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে এই মানব পাচার যাতে প্রতিরোধ করা যায়, কিন্তু চক্রটি এত শক্তিশালী যে তার এত চতুর যে তাদেরকে এই মুহূর্তে আসলে তারা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমরা জানি যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এরপরে আসলে আপডেট হচ্ছে না। যে এই চক্রের ধারণা করা হচ্ছে যে মধ্যপ্রাচ্যেও এই চক্রের সদস্যরা রয়েছে এবং দেশে যারা রয়েছে তারা আন্তর্জাতিক এই মানব পাচার চক্রের সঙ্গে জড়িত। পুলিশের বিশেষ শাখার এসবি জানিয়েছে যে মূলত বেশি বেতনের কথা বলেই তরুণদেরকে আকৃষ্ট করা হচ্ছে এবং গত জানুয়ারি থেকে গতকাল 6 এপ্রিল পর্যন্ত অন্তত 11 জনকে আপনার বিমানবন্দর থেকে ফেরত দেওয়া হয়েছে যারা পাচারের শিকার হয়েছিল। এছাড়াও আপনারা জানেন যে রাশিয়াতে একটি প্রক্রিয়া চালু রয়েছে যে যদি কোনো বিদেশি নাগরিক তাদের দেশের হয়ে যুদ্ধ করতে চায় তাহলে অর্থের বিনিময়ে তারা সেই সুযোগটা দেয়, তবে তাদের মধ্যে একটি লিখিত চুক্তি হয়, এরপর তারা অর্থের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে পাঠায় বিভিন্ন দেশের তরুণদেরকে। বাংলাদেশের ক্ষেত্রে সেটি হয়েছে, তবে বাংলাদেশ সরকার এই বিষয়ে আসলে কাউকে অনুমোদন দিচ্ছে না। যারা যাচ্ছে তারা নিজ দায়িত্বেই সেখানে যাচ্ছে। শুধু বাংলাদেশ থেকেই নয়, বাংলাদেশের বাইরে আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, ভারত, শ্রীলঙ্কা থেকেও তরুণদেরকে টার্গেট করে মানব পাচারকারীরা রাশিয়ার যুদ্ধক্ষেত্রে নিয়ে যাচ্ছে এবং তাদেরকেও মোটা অঙ্কের এই টাকার প্রলোভন দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশের ভারপ্রাপ্ত যে রাষ্ট্রদূত ফয়সাল আহমেদ জানিয়েছেন যে যারা সেখানে নিহত হয়েছেন এবং যারা সেখানে অবৈধভাবে গিয়েছেন, তাদেরকে আসলে ফিরিয়ে আনার প্রক্রিয়া তো অত্যন্ত জটিল। না, তাদেরকে ফিরিয়ে আনার প্রক্রিয়ার পাশাপাশি যারা বর্তমানে পাইপলাইনে রয়েছে এবং যেসব তরুণ এখনও রাশিয়াতে যেতে চাচ্ছে, তাদের সচেতনতার কথা বলেছেন তিনি, যাতে এই রকমের মৃত্যুর ঝুঁকি রয়েছে এমন একটি দেশে গিয়ে যুদ্ধ করে সেখানে উপার্জনের স্বপ্ন যারা দেখছেন, তাদেরকে তিনি সচেতন হওয়ার জন্য বলছেন। এবং সরকার এই বিষয়ে এবং আইনশৃঙ্খলা বাহিনী যেসব উদ্যোগগুলো নিয়েছে, সেসব উদ্যোগগুলোর যাতে সঠিক বাস্তবায়ন হয় সে বিষয়ে এদের রাষ্ট্র কাজ করছেন। তো আসলে সবাইকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে একজন তরুণ কয়েকদিনের প্রশিক্ষণে যুদ্ধক্ষেত্রে চলে গেলেন এবং তিনি যুদ্ধ করলেন, এটা আসলে অত্যন্ত ঝুঁকি। তাই সবাইকে আরও সচেতন হওয়ার অনুরোধ জানিয়েছে সরকার। সবাইকে ধন্যবাদ। আজকের এ পর্যন্তই।